নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এটাকে কোথাও পাবো নি। এই যে পিছনে, এই যে দেখুন, পা ব্যথা। রাত্রিবেলা আমি কত, আপনারা কালকের ভিডিওতে দেখেছেন, তাকে ডেকে ডেকে কোথাও পাইনি। এই আজকেও দেখুন, এই যে আর এ পিসিকে নিয়ে আর পারা যাবে না। আরে বাবা, সবই করতে হবে, তোমার পাটা তো দেখতে হবে, সবই হবে। আহা, পাখির ডাকটা কি সুন্দর। দিদিমণি চলো চলো, আমি নিয়ে যাচ্ছি জ্বালানি, চলো আমাকে তো, আমি নিয়ে যাচ্ছি। মহড়া দিচ্ছে যুদ্ধ বিমান। আজকে ছেলেকে আনতে যাচ্ছে বিকেলবেলা, এখন চারটা বাজে। ছেলের বাড়ি আসার কথা নয়, কিন্তু মেসে কোনো ছেলে নেই, সবাই বাড়ি চলে গেছে। ও একা ভয় করবে তো, তো সেই জন্য ওর বাবাকে আনতে যাচ্ছে। আজ সবাই চলে গেছে, একজনও কেউ নেই। একজন ছিল রুদ্র বলে, কালকে দুজন ছিল, ওরা দুজন ছিল বলে ও ছিল। রুদ্র আজ বিকালে বাড়ি চলে গেল, পুরো একা হয়ে গেছে, অত বড় মেস। ওর বাবা যাচ্ছে মেদিনীপুর, সাবধানে যাবে। আজ একটু পুলি পিঠা বানাবো, শীতের প্রথম পুলি পিঠা আমাদের বাড়িতে হবে। ভাই তো অনেকগুলো পাটালি দিয়ে পাঠিয়েছিল, গ্রেট করে নিচ্ছি। আমি তিনটে পাটালি নিয়েছি, আর আছে খোয়া ক্ষীর, আর তিনটে নারকেল ভেঙে কুড়ে নিয়েছিলাম দুপুরবেলা। ভাই যে শালবনি থেকে খেজুর গুড় আর পাটালি নিয়ে আসে, ওই গুড়টা খুব সুন্দর হয়। নারকেলটা দিয়ে দিলাম।
খেজুর গুড়টা দিয়ে দিলাম, মানে পাটালি আর কি, গুড় দিয়ে দিলাম খেজুর গুড়। খোয়া ক্ষীরটা নামানোর একটু আগে দেব। আমি ছোটো এলাচ দেই না, কেননা খেজুর গুড়ের যে গন্ধটা এই শীতকালে, ওইটা ছোটো এলাচটা দিলে একটা সে ছোটো এলাচের গন্ধ চলে আসবে, সেই জন্য আমি ছোটো এলাচ এই খেজুর গুড়ের যে পুর করছি আমি কখনো দেই না। ছোটো এলাচ দিলে খেজুর গুড়ের যে আসল গন্ধ সেটাই আর পাওয়া যাবে না। খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। আমার দুশো গ্রাম খোয়া ক্ষীর আছে। এই খোয়া ক্ষীরটা দিয়ে যে পুরটা বানাচ্ছি দারুণ খেতে লাগে, এর স্বাদই বদলে যায়। আমার পুলি পিঠার জন্য ঝরঝরে পুর রেডি। লবণ দিয়ে দিলাম। জলটা গরম হোক, ফুটন্ত গরম জলে চালের গুঁড়ি দেব। জলটা ফুট ধরে গেছে, দিতে থাকবো। হুম, ফেলে দিলাম। পড়ে গেছে নিচে।
দিদিমণি একটু আঁচটা কমিয়ে দাও গ্যাসে, আর একটু উপরে দিয়ে দাও।
না না
দিতে হবে কি জানি মনে হয়।
না, হয়ে যাবে।
এই ডোটা গরম গরমই মাখতে হয়। হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি। আমার ডো পুরো রেডি। এখানে ঢাকা দিয়ে রাখতে হবে না, ওই তো চামচ তো দিচ্ছি। আমাদের পুলি পিঠে হলে কি হয়, দিদিমণি এক সাইডে রাখে, আমি এক সাইডে রাখি। দিদিমণি এরকম করে যদি ছোট করে বানাই সারা রাত কভার হয়ে যাবে। কিন্তু এই ছোট ছোট পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে, খোল পাতলা। ইঁদুর, ছোট্ট বাচ্চা ইঁদুর।
হুম।
আমি আর দিদিমণি মিলে বানিয়েছিলাম, এখনও বানাচ্ছে দিদিমণি। দিদিমণি তো বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, সেই জন্য সামনে নিয়ে গেছি, সে বসে বসে বানাচ্ছে। এইগুলো ভাপে পিঠে করব, যে হাঁড়িতে দিচ্ছে, এগুলো দিদিমণি বানিয়েছে এই পিঠেগুলো। একসঙ্গে বেশি দেবো না, কম করেই দেবো। জল ফুটছে, জলের মধ্যে বসিয়ে দিলাম।
আর আমি আগে থেকে দুধ বসিয়ে রাখছিলাম, একটু আমুল দিয়েছি গরুর দুধের সঙ্গে, আর তিনটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এই পুলি পিঠেগুলো আমি বানিয়েছি, ছোট ছোট খুব, এগুলা দুধে সিদ্ধ করব, সেই জন্য ছোট ছোট বানিয়েছি। আমি দুধ পুলি পিঠা সব দিন এরকম ছোট ছোট বানাই, আর প্রচুর খোল পাতলা হয়। এখানে আমি চিনি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, একটু মিষ্টি না হলে তো ভালো লাগবে না, একটু চিনি দিয়ে দিলাম। কিছুটা ভাপি ভাপাবো, ভাপা পিঠা করব, আর কিছুটা দুধে সিদ্ধ করব। দশ মিনিট হয়ে গেছে, আমার পিঠেও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হোক। দুধের পুলি পিঠাটাও হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। দুটোই দশ মিনিট করে সময় লেগেছে দুধ পুলি পিঠা। এটা দুধ পুলি পিঠা করলাম, আর ওটা একটু ভাপা করলাম। পিঠে রেডি, দুধ পুলি।
আমার এতগুলো পিঠে হয়েছে দেখুন, পুলি পিঠে। শীতের সিজনে প্রথম পুলি পিঠে বানালাম আজ, দুধ পুলি আর ভাপা পুলি, যেটাকে আমরা বলি পুর পিঠা। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।